আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার দাম সেই বিষয়ে আমাদের সবারই অধীর আগ্রহ থাকে। তো সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বর্তমান বাজার দর অনুযায়ী কত টাকা চলছে সোনার ভরি। তবে অবাক হবেন, কারণ মাত্র পনেরো থেকে বিশ দিনের ব্যবধানে প্রায় চল্লিশ হাজার টাকার দাম বাড়ানো হয়েছে। এটা হয়তোবা এই খবরটা আপনারা শুনেছেন যে দুই লক্ষ টাকা হয়ে গেছে সোনার দাম, বিশেষ করে বাইশ বাইশ ক্যারেট। তবে আপনারা এটা জেনে অবাক হবেন, মাত্র গত দুই দিনের মধ্যে আবারও দশ হাজার টাকা বাড়িয়ে এই মুহূর্তে দুই লক্ষ দশ হাজার টাকা নির্ধারিত হয়েছে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম, যেটা হতবাক করেছে এবং আশ্চর্য করেছে সারা দেশকে। এই মুহূর্তে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আঠারো ক্যারেটের দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম চোদ্দ হাজার ছয়শত আটষট্টি টাকা, সেই সঙ্গে প্রতি এক আনায় সোনার দাম দশ হাজার ছয়শত উননব্বই টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ একাত্তর হাজার আঠাশ টাকা। এই প্রাইসটা কিন্তু শুধুমাত্র মজুরি খরচ ছাড়া, অর্থাৎ শুধুমাত্র সোনার দাম। এছাড়া মজুরি খরচ কিন্তু প্রতি ভরিতে দশ বারো থেকে পনেরো হাজার টাকা গহনার ডিজাইন ভেদ অনুযায়ী হয়। ডিজাইনের আসলে যতটা বেশি ডিজাইন হবে ততটা মজুরি খরচ বেশি হয়। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার একশত বারো টাকা, সে সঙ্গে প্রতি এক আনা সোনার দাম বারো হাজার চারশত সত্তর টাকা। এবং আপনাদের এখানে বলে রাখি, এগারো দশমিক ছয় ছয় গ্রাম হচ্ছে এক ভরি এবং ষোলো আনায় হচ্ছে এক ভরি। বাংলা আমরা আনা হিসাব করি এবং আন্তর্জাতিককে গ্রাম আকারে হিসাব করা হয়। যখন আপনি কোনো দেশে সোনা কিনতে যাবেন তখন আপনাকে গ্রাম গ্রামে হিসাব করেই কিনতে হবে। কাজে এটা জেনে রাখা উচিত যে এগারো দশমিক ছয় ছয় গ্রামে হচ্ছে এক ভরি। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত পঁচিশ টাকা মজুরি খরচ ছাড়া। তো আপনাদের বলে রাখি, সোনার দামের সকল ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল অর্থাৎ গোল্ড প্রাইস বাংলাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের, দুঃখিত, আমি এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার নয়শত সাতাশ টাকা, সে সঙ্গে প্রতি এক আনা সোনার দাম তেরো হাজার চৌষট্টি টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে টোটাল খরচ করতে হবে মজুরি খরচ ছাড়াই এক দুই লক্ষ নয় হাজার আঠাশ টাকা এবং মজুরি খরচ দিয়ে প্রাইস পড়বে প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার টাকার আশপাশে। এ ছিল সর্বশেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।